সাগর ভাই, ভাই, তাড়াতাড়ি 100 টাকা হাওলাত দে দিন, একটু বাজারে যাইতে হবে।
এই, তুই বারবার এই আমার কাছে টাকা ধার চাইতে আসিস কেন রে? তো কত টাকা দেবো আর? ও ভালো কথা, টাকা দিতে পারি, তুই টাকা কখন দিবি বল দেখি।
ওরে তোর টেনশন করতে হবে না, তুই যখন চাবি তোর আবার টাকা তখনই দিয়ে দেবো আমি।
সত্যি কথা তো? যখন যাবো তখন দিবি তো? ও তাহলে দেওয়া যায়, তাহলে তোর টাকা দেওয়া যায়। 100 টাকা তো এনে এনে। এই মাজেদুল, যা, ওই টাকাটা দে, আমার একটু দরকার খুব। যা।
দিবি না ভালো কথা, তাই টাকা দিয়ে আবার ফেরত নিয়ে অপমান করার দরকার ছিল?
পারি না আর পারি না। সুমন্দি শ্যাবলা কনকার, ও যখনই টাকা লাগবে ওই নড়ে ছেড়ে আমার কাছে চলে আসে। আল্লাহ কনকার।
ও ও, এই সাগর, এই, এই সাগর, চোখে কি ঢুকে বের করে দে দিন।
ভাই, পোকা তো একটা বড় পোকা রয়েছে দেখছি, তা কি দিয়ে বের করবো?
ওরে পাগলা, একটা 10 টাকার নোট দিয়ে বের কর।
ভাই, আমার কাছে তো 10টা নোট নেই। ও দাঁড়া ভাই দাঁড়া, আমার এই মোবাইলে বিকাশে 10টা টাকা আছে, ওইটা বের করে দিচ্ছি, দাঁড়া।
হালাই কয় কি?
ও ভাই, এ 10 টাকা বলো বিকাশে ছিল বলো ভাই।
দূর হ শালা, শালা।
ভাই, ও ভাই।
বলেন।
বলছি ভাই, আমার এই ব্রেনটার সমস্যা, আমার কাছে একটা অ্যাড্রেস লেখা আছে, একটুখানি পড়ে বলে দেবেন অ্যাড্রেসটা কোন জায়গায়? আমি কিছু মনে রাখতে পারি না।
হ্যাঁ ভাই, বলে দিয়ে দেবেন। কই সে কাগজটা কই দেখি, ঠিকানাটা পড়ে দেখি।
কে ঠিকানা ভাই? কে ঠিকানা যাচ্ছেন?
মন্দি কয় কি রে? অন্তে পাগল ছাগল জোটে তা জানি কাজের মধ্যে ডিস্টার্ব করছে। হ্যাঁ, দূর হয় কিন্তু।
দাঁড়ান ভাই, ক টাকা হয়ে ভাই?
ভাই, 250 টাকা।
ভাই, 150 টাকা দিই, 150 টাকা।
ওরে না রে ভাই, অত কম নিয়ে যাবেন, আপনি 20 টাকা কম দেন।
ভাই রে, আপনি 100 টাকার মায়া ছাড়তে পারছেন না। আজকে আমার মা বেঁচে নেই, বাপ বেঁচে নেই, এই কষ্ট বুকে করে নিয়ে আমি বেঁচে আছি ভাই, আপনি 100 টাকার মায়া ছাড়তে পারছেন না।
আরে ভাই, আপনার মা বাপ কেউ বেঁচে নেই? তা থাক ভাই, তাহলে আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি যান।
টাকা দেওয়া লাগবে না ভাই?
না, না, যান।
আচ্ছা, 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 আচ্ছা।
তো ভাই, তো ভাই, বিশাল খুশি ভাই, আজকে আমি বিশাল খুশি।
কেন কেন এত খুশি কেন, কি হয়েছে?
ভাই, আজকে আমার নিজের ছবি আমি টিভিতে দেখেছি।
আল্লাহ, তাই? কখন?
হ্যাঁ ভাই, ওই টিভি যখন বন্ধ ছিল ওই তখন আমি একলা সামনে যাচ্ছি, আমার দেখা যাচ্ছে, আমি যেই সামনে যাচ্ছি আর আমার দেখা যাচ্ছে।
দূর হ পাগলা, কনকার পাগল, হ্যাঁ?
এই বয়সে গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট হয়ে লাভ নেই। তুই ভালো করে পড়ালেখা কর, তোর সামনে ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে। আরে বড় হয়ে তোর একটা ভালো ইঞ্জিনিয়ার হইতে হবে। তোর এখনো আস্তকাল পড়ে রয়েছে, বুঝেছিস আমি কি বলছি?
পারি না আর পারি না। ওরে।
এই মাইদুল, এদিকে রায়, এদিকে রায়। ও মাইদুল, কি নিয়ে যাচ্ছিস খুব যত্ন করিয়ে?
আচ্ছা, গরম Rosogulla কিনে নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে খাবো তাই।
No, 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 no.
এই, এটা কি মিশালে তুই?
ওই কিছু মিশাই না।
কিছু একটা মিশাইছিস।
ওরে না, কি মিশাবো?
তাহলে তুই এই Rosogulla খেয়ে দেখা।
ওরে পাগল, ওই তোর জন্য তুই বাড়ি নিয়ে গিয়ে খেয়ে দিনি।
তুই খেয়ে দেখা, তুই কিছু একটা মিশাইছিস, খেয়ে দেখা। খা আগে খা, ধর।
খাইতে হবে?
খা, খা।
দেখেছিস, এটা খালামটা কি হইলো? খাও খাও সন্দেহ করলে আমার। ওরে পাগলা, তো যদি কাহিনী না করতাম তো তুই মিষ্টি জীবনে খাই দিতিস আমার?
10 টাকা দিয়ে সারা জীবন বসে খাওয়ার বুদ্ধি নিয়ে যান। আসেন ভাই, আসেন।
এই 10 টাকা দিলে সারা জীবন বসে খাওয়ার বুদ্ধি পাওয়া যাবে? হ্যাঁ ভাই, 10 টাকা দিলি সারা জীবন বসে খাওয়ার বুদ্ধি দেবা?
দেবো মানে? 10 টাকা দেন আগে, এমন বুদ্ধি দেবো সারা জীবন বসে খাবেন।
তাহলে এই নেন ভাই, এই 10 টাকা নেন আর সারা জীবন এই আমার দেন। এই নেন।
এই যে।
ও যাক, 10 টাকায় তো ভালোই লাভ।
এ ভাই, ও ভাই, এই দেখেন আপনার বুদ্ধি দিচ্ছে, ছেড়ে দেন। এইভাবে সারা জীবন বসে খাতে পারবেন।
হট, এ কোনো বুদ্ধি হইলো? আমরা তো সারা জীবন বসেই খাই। ওঠ এখান থেকে, ওঠ, ওঠ। 10 টাকা নে।
বুদ্ধি মারাইতেই আছে।
আরে ভাই, তোর টাকা নিয়ে যা ভাই, আমার চেয়ার দিয়ে যায়। কনে ফেসে গেলাম এ, কনে ফেসে গেলাম এ। আ ভাই।
ভাই, তোর আল্লাহর কি রে ভাই, আমার বাড়ি সবাই না খেয়ে যায় 2-3 দিন ধরে ভাই। তোর আল্লাহর কি রে ভাই, কটা টাকা দে ওখান থেকে ভাই। ভাই কটা টাকা দে ভাই, কটা টাকা দে ভাই।
ছাড়। বলছে টাকা নেই, ছাড়।
এ ভাই, তোর তো দেখে মনে হচ্ছে ভদ্র ঘরের ছেলে, তা তুই কাজ করে খাইতে পারিস না, ভিক্ষে করে খাস কেন? যা কিন্তু হাট।
ভাই আমি তো ভিক্ষে করছি নি, এ আমার কাছে 2000 টাকা নিয়ে এলো হাওলা, সেই টাকা যাচ্ছে ভাই।
বল, তুই আমার ভিডিও কল রিসিভ করিসনি কেন? বল বল।
শোনা, ওই কালকে ওই আমার অ্যাক্সিডেন্ট হইলো, আমি হাসপাতালে ছিলাম।
ও, তাহলে আমার থেকে তোমার হাসপাতাল বড়? যা, তোর সাথে আজকে থেকে আমার ব্রেকআপ, তোর সাথে আর প্রেমই করবো না। যা, তোর সাথে আজ থেকে ব্রেকআপ, তোর সাথে প্রেমই করবো না।
এই বিদেশিরা এত উন্নত, আর আমরা এই নিচে পড়ে রয়েছি, এর কারণটা কি?
ওরে পাগল সন্তালি, বিদেশিরা একটা হ্যাক্সি দিলেও সরি বলে, আমাদের দেশের লোকেরা এই দেতায় শিকার হয় না, বুঝেছি?
ভাই আমি বলো পাদিনি।
ওরে গন্ধ। ভাই মোবাইলটা দেখেন দিন, সকাল থেকে অন হচ্ছে না।
ওই দেন ভাই, অন হচ্ছে না?
না।
ভাই এ তো মোবাইল মনে হচ্ছে পানিতে পড়ে এলো, কোনে পড়ে এলো?
ভাই সকালবেলা মোবাইল টয়লেটে পড়েলো, তা আমি মোবাইল ধুয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ, থু, থু, হাট, হাট, যা, যা, এখান থেকে যা, হাট এখান থেকে, হাট। বাথরুমের তে এইখানে নিয়ে গেছে বদমাইশ করে। দূর হ। হাট, থু। কাজের বিষটা মেরে দিয়ে গিয়েছে।